আসসালামু আলাইকুম, Uttoron career and skills একাডেমির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বেশ ঘটনাবহুল একটা সময় আমরা পার করছি। ভেরি রিসেন্টলি বাংলাদেশ থেকে শুরু করে বিশ্বের নানা প্রান্তে অনেক অনেক ঘটনা কিন্তু ঘটে চলেছে। তো উত্তরণের এই Monthly Insights প্রোগ্রামে আপনাদের সবাইকে শুরুতেই স্বাগত জানাবো। তার আগে আপনাদেরকে বলে নিতে চাই এই প্রোগ্রামের উদ্দেশ্য আসলে কি। এখান থেকে সাধারণ দর্শক থেকে শুরু করে চাকরি প্রত্যাশী যে মানুষেরা আছেন বা প্রার্থীরা আছেন, তাদের রিসেন্ট টাইমে ঘটে যাওয়া দেশে কিংবা বিদেশে যে কোনো প্রান্তে, ইন্টারন্যাশনাল স্ফিয়ারে বা দেশীয় স্ফিয়ারে যতগুলো ঘটনা ঘটে যাচ্ছে সেগুলো একটা সংক্ষিপ্ত বিশ্লেষণ আমরা একটু দেখার চেষ্টা করব। এবং আমরা যেহেতু রিসেন্টলি খেয়াল খেয়াল করেছি যে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন তাদের রিসেন্ট কিছু সিদ্ধান্তের জন্য আসলে চাকরি প্রত্যাশী যারা আছেন তাদের জন্য যে কর্মযজ্ঞ সেখানে বেশ একটা গতিশীলতা কিন্তু এখন এসেছে। বিশেষ করে চুয়াল্লিশতম bcs এর ভাইবা বেশ পুরোদমে এগিয়ে চলছে। আবার পরবর্তীতে ফর্টি সিক্স bcs এর রিটার্নের স্কেডিউল প্রকাশিত হয়েছে, ফর্টি সেভেন bcs যেটা প্রিলি হবে। তো মোটা দাগে বলা যায় চাকরি প্রত্যাশীদের জন্য বেশ ইম্পর্ট্যান্ট একটা সময়। তো এই সময়টাতে আপডেটেড থাকার জন্য উত্তরণের এই চমৎকার আয়োজন। আমরা এখানে শুরুতেই দেখব রিসেন্ট টাইমে ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ কিছু ঘটনার সংক্ষিপ্ত বিশ্লেষণ এবং bcs এর বিভিন্ন ধাপে প্রিলিতে আসলে কোন পয়েন্ট অফ ভিউ থেকে কোয়েশ্চেন হয়, রিটেনে কি ধরনের প্রশ্ন আসতে পারে, আর ভাইবাতে আপনি কোনো একটা পার্টিকুলার টপিকে কিভাবে আপনি আপনার ভাব বা এক্সপ্লেনেশনটাকে কমিউনিকেট করবেন, এই সব কিছু bcs কিংবা bcs এর বাইরে এগুলোকে আমরা অ্যাড্রেস করবো এই এই প্ল্যাটফর্ম থেকে। এবং সাধারণ দর্শক তো আছেনই। তো আমরা শুরুতেই দেখতে পাচ্ছি রিসেন্টলি জাতিসংঘ মহাসচিব বাংলাদেশ সফর করে গেছেন। ডেফিনেটলি অ্যাজ এ কান্ট্রি বাংলাদেশের জন্য একটা বড় অ্যাচিভমেন্ট, এত প্রমিনেন্ট একজন একজন পার্সন ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে, জাতিসংঘের মতো প্ল্যাটফর্মের যিনি মহাসচিব তিনি বাংলাদেশ ভিজিট করেছেন, এটা আমাদের জন্য একটা বড় মাইল ফলক। এবং এমন একটা সময় তিনি ভিজিট করছেন যখন আমরা দেখছি আমাদের রোহিঙ্গা সমস্যা, যেটা নিয়ে আমরা অনেক সাফার করছি, অনেক অনেক মানুষকে হোস্ট করতে গিয়ে আমাদের নিজস্ব অর্থনৈতিক যে ব্যবস্থাপনা সেটা নিয়েও কিন্তু হিমশিম খেতে হচ্ছে। তার উপর ভেরি রিসেন্টলি যারা হচ্ছে গ্র্যান্ট দিয়ে থাকে আমাদেরকে, তারাও কিন্তু গ্র্যান্টগুলো বন্ধ করে দিচ্ছিল। তো তার এই ভিজিট অবশ্যই আর রোহিঙ্গা ক্যাম্পে যারা বসবাস করছেন, বিশেষ করে মিয়ানমার ন্যাশনালস যারা ফোর্সিবলি ডিসপ্লেসড হয়েছেন, তাদের সাপোর্টের দিক থেকে আমরা অনেকখানি সাপোর্ট আমরা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মগুলো থেকে পাবো। শুরুতেই দেখব ঠিক কবে আসলে জাতিসংঘ মহাসচিব বাংলাদেশ পরিদর্শন করেছেন। তিনি এসেছিলেন তেরো থেকে ষোলোই মার্চ দু হাজার পঁচিশ এই ডেটটাতে। তো এই ডেটটা আমাদের মাথায় রাখতে হবে। পাশাপাশি তার কি কি কার্যক্রম ছিল, তিনি বাংলাদেশ ভিজিট করার সময় বাংলাদেশে এসে জাতিসংঘের একটা নতুন অফিস তিনি উদ্বোধন করেছেন, পাশাপাশি রোহিঙ্গা ক্যাম্প ভিজিট করেছেন। এছাড়াও বেশ কিছু ইস্যু, বিশেষ করে গণতন্ত্র, মানবাধিকার এবং রোহিঙ্গা ইস্যু নিয়ে তিনি সার্বিক একটা আলোচনা করেছেন। এখন রিটেন ক্যান্ডিডেট যারা, তাদের জন্য কিন্তু এখান থেকে কিছু টেক অ্যাওয়ে আছে। কারণ যখন দেখছি আমরা জাতিসংঘ মহাসচিব বাংলাদেশে এসছেন, এসে বাংলাদেশের বাংলাদেশে তাদের যে প্রতিনিধিরা আছে, জাতিসংঘের লোকজন আছে, এর পাশাপাশি আমাদের যে ডেলিগেটরা আছেন তারা মিলে কি কি প্রস্তাবনা দিয়েছেন, কিভাবে এই প্রবলেমটা আমরা রিজলভ করতে পারি, এই সংক্রান্ত সুপারিশ পালা কিন্তু আসতে পারে রিটেন পরীক্ষায়। আর প্রিলিতে কি আসতে পারে, যেহেতু যখন আমরা কথা বলছি জাতিসংঘ মহাসচিব নিয়ে, তো বর্তমান যেই মহাসচিব যিনি বাংলাদেশ ভিজিট করেছেন, আমরা যদি একটু দেখি, অ্যান্টোনিও গুতেরেস তিনি কততম মহাসচিব, পাশাপাশি মহাসচিবের মেয়াদ কত বছর থাকে, আর প্রথম মহাসচিব কে ছিলেন, ট্রিগভে লি। তো জাতিসংঘের যে বেসিক তথ্যগুলো আছে এগুলো কিন্তু অনেক বেশি প্রাসঙ্গিক হয়ে উঠতে পারে। তো যখন দেখছি একটা ইভেন্ট বা একটা ইস্যু নিয়ে কথা হচ্ছে, তো এর ব্যাকগ্রাউন্ড আমাদের জানতে হবে। ধরা যাক এই যে জাতিসংঘ নিয়ে কথা বলছি, আসতে পারে জাতিসংঘের প্রতিষ্ঠাকাল কবে? চব্বিশে অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ, ঠিক আছে। বাংলাদেশ সদস্য হয় কবে? নাইনটিন সেভেন্টি ফোরের আমরা সদস্য হই এবং আমরা একশো ছত্রিশতম সদস্য। তারপর দেখব বেশ ইম্পর্টেন্ট এবং সিগনিফিকেন্ট একটা ঘটনা, আমাদের স্পেস এক্সপ্লোরেশনের পয়েন্ট অফ ভিউ থেকে নেসা যে এক্সপ্লোরেশনের যে মিশনগুলো বছরের পর বছর চালিয়ে যাচ্ছে, এর মধ্যে ইম্পর্টেন্ট একটা মিশন ছিল। দেখুন আমরা দেখতে পাচ্ছি দুটো ছবি এখানে দেখতে পাচ্ছি। প্রথমেই বলে নিই, এখানে সুনিতা উইলিয়ামসকে দেখতে পাচ্ছেন এবং অপর পাশে যেই ছবিটা দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন ব্যারি ইউজিন বুচ উইলমর। তারা দুজন কিন্তু আট দিনের মিশনে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে যাওয়ার পর নয় মাস আটকে ছিলেন। ভাবতে পারেন, আট দিনের মিশনে তারা সেট করে গেলেন, সেখানে নয় মাস একটা স্পেসে স্পেস স্টেশনে তারা আটকা পড়লেন। তারা নিশ্চিত না তারা কি আদৌ ফিরতে পারবেন কিনা, কতটা আনসার্টেনিটি। তো সেই জায়গা থেকে স্পেস এক্সের একটি মিশন গিয়ে তাদেরকে উদ্ধার করেছে ঠিক ন মাস পর। তো এই জন্য নেক্সট bcs প্রিলিতে এই এই পয়েন্ট অফ ভিউ থেকে আমরা বলতে পারি যে প্রশ্নগুলো কিন্তু এখান থেকে আসতে পারে, বিশেষ করে প্রিলি পয়েন্ট অফ ভিউ থেকে। এর পাশাপাশি আপনাদের জন্য কিছু ব্যাপার মাথায় রাখতে হবে। ইন্টারন্যাশনাল যদি সংক্ষেপে লিখি, স্পেস রিসার্চ অর্গানাইজেশন যেগুলো আছে, আমি সংক্ষেপে লিখলাম R for research, O for organisation, সেগুলো আমাদের মাথায় রাখতে হবে। যেমন ধরেন বাংলাদেশের আছে স্পারসো, স্পারসো স্পেস রিসার্চ সম্পর্কিত আরো কিছু প্রতিষ্ঠান যদি আমরা দেখি, আছে ইসরো। ইসরো কোন দেশের প্রতিষ্ঠান? ইসরো হচ্ছে ইন্ডিয়ার প্রতিষ্ঠান, ইন্ডিয়া। আবার যদি প্রশ্ন করা হয় সুনিতা উইলিয়ামস তিনি কোন দেশের নাগরিক, অবশ্যই তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক, তবে তিনি ভারতীয় বংশোদ্ভূত, ভারতীয় বংশোদ্ভূত। তো আমরা এগুলো জানবো। পাশাপাশি আমরা যদি দেখি নেসা, নেসা, তো নেসার পূর্ণরূপটা কি, এটা আসতে পারে, নেসার হেডকোয়ার্টার কোথায়, কবে এস্টাবলিশড হয়, এরকম তথ্যগুলো প্রিলি প্রার্থীদের কিন্তু চমৎকারভাবে মনে রাখার চেষ্টা করতে হবে। তারপর দেখবো আমরা যুক্তরাষ্ট্রের শুল্ক বৃদ্ধি এবং বাংলাদেশ। রিসেন্টলি ডোনাল্ড ট্রাম্পের নেওয়া একটা সিদ্ধান্তের কারণে বিশ্বজুড়ে বিশ্ব বাণিজ্যে একটা চরম ইম্প্যাক্ট কিন্তু আমরা দেখছি। শেয়ার মার্কেটগুলো ক্রমান্বয়ে ধসে পড়ছে বা ধসে পড়ার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে। এর ফলে যে দেশগুলোর উপর আসলে এই শুল্কটা আরোপ করা হচ্ছে তারাও একইভাবে ইউএস এর উপর সেই শুল্কটা আরোপ করছে। তো ক্রমান্বয়ে আমরা দেখতে পাচ্ছি একটা যুদ্ধের মতো অবস্থা সৃষ্টি হয়েছে, যেটা ইন্টারন্যাশনাল বিভিন্ন মিডিয়া তারা আসলে এটাকে নামকরণ করেছে শুল্ক যুদ্ধ হিসেবে, শুল্ক যুদ্ধ। তো এখন এখান থেকে টেক অ্যাওয়ে হচ্ছে যারা রিটেন ক্যান্ডিডেট অথবা ভাইভা ক্যান্ডিডেট, যারা bcs ফরেন ক্যাডার প্রথম পছন্দ দিয়েছেন, even any one any cadre, তো আপনাকে প্রশ্ন করা হতে পারে যে এই যে রিসেন্ট রেসিপ্রোকাল টেরিফটা ডোনাল্ড ট্রাম্প ইম্পোজ করেছেন, এখান থেকে আপনি আপনার দেশের শিল্পকে বাঁচাতে আপনি কি রিকমেন্ড করবেন? তো আপনাকে এই জন্য খুব ভালো প্রস্তুতি কিন্তু নিতে হবে। আমাদের আমরা কিছু ফ্যাক্ট জেনে নিই আগে। দেখুন, ডোনাল্ড ট্রাম্প যেটা করেছেন তার সিদ্ধান্তের মাধ্যমে ফিফটিন পার্সেন্ট থেকে বাংলাদেশের জন্য শুল্কের হার করে দিয়েছেন থার্টি সেভেন পার্সেন্ট। তো মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের যেই পোশাক খাত নিয়ে আমাদের ইকোনমি বেঁচে আছে, সামষ্টিক অর্থনীতিটা বেঁচে আছে, তার উপর যদি এত বড় মাপের একটা শুল্ক যদি চাপিয়ে দেওয়া হয় তাহলে আমাদের জন্য কিন্তু সার্ভাইভ করাটা কঠিন হয়ে উঠতে পারে। তো একইভাবে দেখুন, প্রশ্ন হতে পারে কোন কোন দেশের উপর কোন রেটে আসলে শুল্কটা আরোপ করা হয়েছে। ভিয়েতনাম ফর্টি সিক্স পার্সেন্ট, চীন thirty four percent, Pakistan twenty nine percent, Bharat ছাব্বিশ পার্সেন্ট। তো রিসেন্টলি আপনারা আরও একটা সিদ্ধান্তের কথা জানেন যে রিসেন্টলি চীন ছাড়া বাকি দেশগুলোর জন্য নব্বই দিনের জন্য আসলে শুল্কের যে ইম্পোজিশনটা এটাকে কিন্তু স্থগিত করা হয়েছে। তো এই জন্য আমাদেরকে অবশ্যই আপডেটেড থাকতে হবে এই টপিকটার উপরে। তারপর আমরা দেখবো এর প্রভাবটা কি পড়তে পারে বাংলাদেশে। যুক্তরাষ্ট্রে কিন্তু বাংলাদেশের রপ্তানি হয় এইট পয়েন্ট ফোর বিলিয়ন ডলারের মতো পণ্য, ঠিক আছে? তো দু হাজার তেইশ সালে তৈরি পোশাক রপ্তানি হয়েছিল আমাদের seven point three four billion ডলারের পণ্য। তো এইরকম রপ্তানি পয়েন্ট অফ ভিউ থেকে ইউএসএ তে আমরা কত টাকার হচ্ছে পণ্য রপ্তানি করি বা ইম্পোর্ট কতটুকু করি, কোন পণ্যটা এক্সপোর্ট আমরা করি। ইভেন এখানে আরো বলে রাখি, শুল্ক যেই টপিকটা যেহেতু আমাদের সামনে চলে এসছে, তো প্রশ্ন হতে পারে, আমরা বলতেই পারি যে আয়কর যেটা, হ্যাঁ, ইনকাম ট্যাক্স, ইনকাম ট্যাক্স এটা তো অবশ্যই একটা direct tax, right? Direct direct. তবে এই যে কাস্টমস, হুম কাস্টমস বলেন বা ভিএটি, হুম যেটাকে আমরা সংক্ষেপে ভ্যাট বলি, এগুলা কি ধরনের কর? এগুলা কিন্তু ইনডিরেক্ট, ইনডিরেক্ট বা পরোক্ষ। তো এই জন্য আমাদের যেটা করতে হবে, প্রত্যেকটা টপিক প্রাসঙ্গিক যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে তার ভেতরে প্রবেশ করতে হবে। কারণ বর্তমান যে পরিবর্তিত প্রেক্ষাপট, এখানে আপনি কোনোভাবে এক্সপেক্ট করতে পারেন না যে তথাকথিত যে কমন কোয়েশ্চেন্সগুলো সেখান থেকে প্রশ্ন হবে বা মুখস্থ করে আপনি অ্যান্সার করে ফেলতে পারবেন। তো এরপর আমরা একটু দেখি কিহাক সাংকে এর সম্মানসূচক বাংলাদেশি নাগরিকত্ব। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, এখনো পর্যন্ত মোট পাঁচজনের কথা আমরা জানি যাদেরকে সম্মানসূচক নাগরিকত্ব বাংলাদেশ প্রদান করেছে। এর মধ্যে অমর্ত্য সেন আছেন, আছেন বিখ্যাত বক্সার মুহাম্মদ আলী, এছাড়াও আরো অনেকেই আছেন। এবং রিসেন্টলি প্রদান করা হয়েছে কিহাক সাংকেকে। কেন? কারণ বাংলাদেশের আরএমজি ইন্ডাস্ট্রি যে ফ্লারিশ করে এই একটা অবস্থায় এসে পৌঁছে পৌঁছেছে, এর পেছনে বড় অবদান আছে ওনার। কারণ বাংলাদেশ যখন আরএমজি এক্সপোর্ট করা শুরু করেনি, একদম শুরুর ধাপে ছিল, ওই সময়টা একটা বিগ অ্যামাউন্টের মানি, লজিস্টিক্স সবকিছু ইনভেস্ট করার মাধ্যমে এই ব্যক্তি বাংলাদেশের অর্থনীতির জন্য একটা দিকপাল হয়ে তিনি আছেন, আমাদেরকে পথ দেখিয়েছিলেন। তো তাকে সম্মান জানাতে বর্তমান প্রধান উপদেষ্টা আসলে তিনি নিজে থেকে এই সিদ্ধান্তটা নিয়েছেন যে তাকে আমরা নাগরিকত্ব প্রদান করব। এখানে ফ্যাক্ট ফান ফ্যাক্ট বলে রাখি, বান কি মুন কিন্তু তাকে প্রশ্ন করেছিল যে আমরা আপনারা আসলে প্রধান উপদেষ্টা মহোদয়কে জিজ্ঞেস করেছিলেন যে আপনারা কি আসলে কিহাক সাংকেকে কোনো রিওয়ার্ড দিতে যাচ্ছেন বা কোনো প্ল্যান আছে আপনাদের? তখন কিন্তু তিনি বলেছিলেন যে আমরা তাকে সম্মানসূচক নাগরিকত্ব প্রদান করব। তো এখন প্রশ্ন হতে পারে কোন কোন ব্যক্তিকে আসলে আমরা এরকম অনারারি সিটিজেনশিপ দিয়েছি, এরকম একটা প্রিলিতে প্রশ্ন হতে পারে। এখন ছোট্ট একটা টেক্সট দেখতে পাচ্ছেন যে আশির দশকে বাংলাদেশের পোশাক শিল্প উদ্যোক্তাদের মধ্যে আটাত্তর বছর বয়সী কিহাক সাং ছিলেন প্রথম বিদেশি বিনিয়োগকারী। তো এই প্রথম বিদেশি বিনিয়োগকারীকে আমরা আসলে সম্মানিত করেছি। তো তার প্রতিষ্ঠানের নাম কি? সেই প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইয়াং ওয়ান কর্পোরেশন। এরপর দেখব বিমস্টেক ষষ্ঠ ষষ্ঠ যে সামিটটা বাংলা হয়েছে ব্যাংককে, সেটা সম্পর্কে জানবো। তার আগে বলে রাখি, প্রশ্ন হতে পারে বিমস্টেক বলতে কি বুঝেন বা বিমস্টেক বিমস্টেকের কাজ কি অথবা বিমস্টেকের মেম্বার কারা। এখানে একটা শর্ট টেকনিক আপনাদেরকে শিখিয়ে দিই। যখন আপনাকে বলা হচ্ছে বিমস্টেকের সদস্য কতগুলো, আমরা দেখতে পাচ্ছি মোট সদস্য দেশ ষাটটি। তো এটা এই যে এলাবোরেশন বা অ্যাব্রিভিয়েশনটা আছে এখান থেকে কিন্তু আমরা চমৎকারভাবে মনে রাখতে পারবো যে কোন কোন কান্ট্রি এর মেম্বার। বি ফর বাংলাদেশ, ঠিক আছে, B for Bangladesh, I for India, India, M for Myanmar, ঠিক আছে, Myanmar, S for Sri Lanka, Sri Lanka, T for Thailand, Thailand. Then আমরা প্লাস দিয়ে লিখতে পারি, যেহেতু ইসি দিয়ে কিছু নাই, আছে এদিকে নেপাল, নেপাল এবং সর্বশেষ ভুটান, ঠিক আছে, ভুটান। এই দেশগুলো কিন্তু বিমস্টেকের সদস্য। তো এই সামিটটিতে যে ষষ্ঠ সামিটটি হয়েছে, এখানে সিদ্ধান্ত কি কি ছিল? সিদ্ধান্তের মধ্যে অন্যতম ছিল ব্যাংকক ভিশন টোয়েন্টি থার্টি, যেখানে উন্নয়নের রোডম্যাপ নিয়ে আলোচনা হয়। এর পাশাপাশি সামুদ্রিক পরিবহন চুক্তি এবং বিমস্টেকের সঙ্গে আয়োরার কিছু এগ্রিমেন্ট হয়েছে। আয়োরা রিলেভেশন কি, এটা আসতে পারে। আয়োরা মানে হচ্ছে Indian Ocean, Indian Ocean Rim Association, Rim Association. তো আমরা যেটা করব, bcs এর প্রিলি, ভাইবা বা রিটেন ক্যান্ডিডেট যারা আছি, এই প্ল্যাটফর্মটিকে ব্যবহার করে বাংলাদেশ কিভাবে তার ফরেন পলিসিটাকে ডেলিগেট করতে পারে বা অন্যান্য উচ্চতায় নিয়ে যেতে পারে বা ইকোনমিক কোঅপারেশনটাকে আরো বেশি স্ট্রেংথেন করতে পারে, এরকম প্রস্তাবনা কিন্তু চাইতে পারে। আবার বিমস্টেকের আমাদের ইলাবোরেশনটা ভালোভাবে জানতে জানতে হতে পারে। আবার দেখেন ষষ্ঠ যে সামিটটা হয়েছে কোথায় হয়েছিল, এভাবে প্রশ্ন আসে। তো আপনাকে বলতে হবে ব্যাংকক, থাইল্যান্ড।
রিসেন্টলি আমাদের প্রধান উপদেষ্টা কিন্তু চীন সফর করেছেন। এই চীন সফরের অনেক অ্যাচিভমেন্ট, বিশেষ করে বাংলাদেশের নদীগুলোর ব্যবস্থাপনা বা পানি ব্যবস্থাপনার মতো যে গুরুত্বপূর্ণ একটা কাজ, সেটা কিন্তু আসলে চীনের কাছে আমরা ডেলিগেট করতে চাচ্ছি বা এরকম প্রস্তাবনাও কিন্তু প্রদান করা হয়েছে। তো রিটেন ক্যান্ডিডেট যারা আছেন তাদের জন্য এই টপিকটি আপনারা একটু গুরুত্ব দিয়ে পড়বেন, বিশেষ করে প্রথম আলো সহ বিভিন্ন পত্রিকায় অনেক বড় বড় আর্টিকেল কিন্তু আছে। তো এখন আমরা জানবো আসলে কি কি অ্যাচিভমেন্ট ছিল এই ভিজিট থেকে। আর্থিক সহায়তার ক্ষেত্রে ক্ষেত্র থেকে বিনিয়োগ বা লোন অথবা অনুদান অনুদান হিসেবে আমরা টু পয়েন্ট ওয়ান বিলিয়ন পেয়েছি। আবার দেখেন চুক্তি হয়েছে একটি প্লাস আটটি এমওইউ হয়েছে, মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং। কোন কোন খাতে? খাত ছিল স্বাস্থ্য, কৃষি, প্রযুক্তি এবং কিছু সম্মাননাও কিন্তু পেয়েছে আমাদের প্রধান উপদেষ্টা, যেমন পিকিং বিশ্ববিদ্যালয় থেকে সম্মানসূচক ডক্টরেট পেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর রপ্তানি সুবিধার ক্ষেত্রে দেখেন বাংলাদেশে কিন্তু বাংলাদেশ কিন্তু দু হাজার আঠাশ সাল পর্যন্ত চীনে শুল্কমুক্ত প্রবেশাধিকার আমরা পাবো। এরপরের প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে রিটেন ক্যান্ডিডেটদের জন্য, রিটেন প্লাস ভাইভা। সম্প্রতি আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় যখন রোহিঙ্গা ক্যাম্পগুলো পরিদর্শন করেছেন তখন তিনি চট্টগ্রামের নিজস্ব ভাষায় নিজে বিভিন্ন মতামত দিয়েছেন, বিভিন্ন রিকমেন্ডেশন দিয়েছেন এবং প্ল্যান দিয়েছেন যে ঠিক কিভাবে আমরা রোহিঙ্গাদেরকে প্রত্যাবাসন করতে পারি। ঠিক আছে, তো এই রোহিঙ্গা সমস্যাটাকে অ্যাড্রেস করার জন্য তিনি ব্যক্তিগতভাবে যেসব ইনিশিয়েটিভ বা প্রস্তাবনা দিচ্ছেন বা যেভাবে যেভাবে তিনি কাজগুলো করছেন, এই সংক্রান্ত প্রশ্ন কিন্তু একটা চলে আসতে পারে bcs রিটেনে। তো আর ভাইভাতেও কিন্তু এই সংক্রান্ত প্রশ্ন আসতে পারে। এখন প্ল্যানটা হচ্ছে দেখেন মিয়ানমার প্রতিশ্রুতি দিয়েছে ওয়ান পয়েন্ট এইট লাখ রোহিঙ্গাকে আসলে তারা ফেরত নেবে, যেটা বাংলাদেশ এনলিস্ট করে দিবে, লিস্টটা করবে বাংলাদেশ। তারপর দেখেন ইন্টারন্যাশনাল ভূমিকার মধ্যে আছে জাতিসংঘের যে মহাসচিব, তিনি কিন্তু সেই সাপোর্টটা দিয়েছেন বাংলাদেশকে। যখন ভিজিট করেছেন তখন প্রধান উপদেষ্টা সহ তিনি সেই সাপোর্টটা আমাদেরকে প্রদান করেছেন এবং নেক্সট ঈদের আগে প্রত্যাবাসনটা শুরু হওয়ার সম্ভাবনা আছে। এবারে দেখব বেশ কিছু সূচকের মান কিন্তু রিসেন্টলি পাবলিশ হয়েছে। তো সেই সূচকগুলো অনুযায়ী সবচেয়ে টপ মোস্ট কান্ট্রি কোনটা, বাংলাদেশের অবস্থান কত কত এবং লোয়েস্ট কান্ট্রি কোনটা, এরকম প্রশ্ন কিন্তু ফ্রিকুয়েন্টলি এসে থাকে। তো এখন আমরা দেখছি নোম্যাড পাসপোর্ট সূচক। এই সূচকে দেখুন বাংলাদেশের অবস্থান হচ্ছে একশো একাশিতম, আমাদের স্কোর থার্টি এইট, যদিও এটা ইম্পর্টেন্ট না বাট মাথায় রাখা ভালো। এবং ভিসামুক্ত দেশের এন্ট্রিজ পাচ্ছে আমরা পঞ্চাশটা দেশে। তো এখানে শীর্ষ তিনটার মধ্যে আছে দেখেন আয়ারল্যান্ড, সুইজারল্যান্ড এবং গ্রিস। তো আছে পর্তুগাল, যদি আমরা ফোর্থ অবস্থান ধরি। এই ইন্ডেক্সটা আপনারা একটু ভালোভাবে পড়বেন, কারণ কোয়াইট কনফিউজিং এই জন্য, কারণ বেশ কিছু কান্ট্রি একই মার্ক পেয়েছে। ঠিক আছে, এখানে সিকোয়েন্সের কিছু ইস্যু আসতে পারে। আবার তারপর দেখেন মূল্যায়ন মানদণ্ড, ভিসামুক্ত সুযোগ ফিফটি পার্সেন্ট এবং কর ব্যবস্থা এর উপর টোয়েন্টি পার্সেন্ট। এটার আসলে ইন্ডেক্সের র্যাঙ্কিংটা কিভাবে করা হয়, কোন কোন পয়েন্ট অফ ভিউ থেকে এটা বলা হচ্ছে। এবার দেখব নেসার আর্টেমিস Accord, what is it actually? Artemis Accord হচ্ছে স্পেসে আমরা কত দূর পর্যন্ত এক্সপ্লোর করতে পারবো বা স্পেসে আমরা কি কি করতে পারবো এই সংক্রান্ত ইন্টারন্যাশনাল একটা এগ্রিমেন্ট। তো ধরা যাক আপনি অবশ্যই আমেরিকার একটা স্পেস রিসার্চ এজেন্সি, আপনি চাইলেই তো সেখানে গিয়ে নিউক্লিয়ার টেস্ট করতে পারবেন না, রাইট? তো এই জন্য ইন্টারন্যাশনালি বেশ কিছু দেশ মিলে যে এগ্রিমেন্টটা গ্রহণ গ্রহণ করেছে যে আমরা স্পেসে এই এন্ড পর্যন্ত কাজ করতে পারবো, এই এন্ড পর্যন্ত আমরা এক্সপেরিমেন্ট করতে পারবো, এরকম একটা এগ্রিমেন্ট হচ্ছে আর্টেমিস অ্যাকর্ড। এটা অ্যাকচুয়ালি একটা অ্যাকর্ড। তো এই আর্টেমিস অ্যাকর্ডে কিন্তু বাংলাদেশ প্রবেশ করেছে চুয়ান্নতম দেশ হিসেবে। প্রশ্ন হতে পারে কবে আমরা প্রবেশ করেছি? এইটথ অফ এপ্রিল দু হাজার পঁচিশ। তো মহাকাশ গবেষণার একটা বড় মাইল ফলক হতে পারে আমাদের জন্য, ঠিক আছে? তো এই জন্য এটা আমাদের মাথায় রাখতে হবে। চুক্তি স্বাক্ষর বাংলাদেশ বিনিয়োগ সম্মেলন দু হাজার পঁচিশের সাইডলাইন ইভেন্টে এটা হয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি ডায়ার ওলফ পুনর্জীবন এবং বৈজ্ঞানিক মাইল মাইল ফলক। যেহেতু বিশ্বের অনেক প্রাণী আছে যেগুলো আসলে এক্সটিংশনের পর্যায়ে চলে যাচ্ছে, তো তাদেরকে আবার রিজেনারেট করা বা সেই জেনোম সিকোয়েন্সিং বা জেনোম রিসার্চের মাধ্যমে সেই প্রাণীগুলোকে আবার পৃথিবীতে ফিরিয়ে নিয়ে আসার যে প্রচেষ্টা, তার ফল কিন্তু আমরা এখানে দেখলাম। এখন এই ডায়ার ওলফকে ফিরিয়ে আনছে কারা? তারা হচ্ছে যুক্তরাষ্ট্রভিত্তিক জৈব প্রযুক্তি কোম্পানি কলোসাল বায়োসায়েন্সেস। এই প্রতিষ্ঠানটা কিন্তু রিসার্চটা করেছে এবং তারা সাকসেসফুলও হয়েছে। তো এখানে বৈজ্ঞানিক নামটা আমাদের মাথায় রাখতে হবে। আবার এই প্রাণী কত বছর আগে ছিল? বারো হাজার পাঁচশো বছর আগে তারা বিলুপ্ত হয়ে গিয়েছিল। করা হয়েছে ক্লোনিং এবং জিন এডিটিং এর মাধ্যমে তাদেরকে আবার ফিরিয়ে আনা হয়েছে। এবারে দেখব বিশ্বের সুখী দেশের তালিকা। হ্যাপিনেস ইন্ডেক্স বরাবরই অনেক ইম্পর্টেন্ট একটা ইন্ডেক্স, শুধুমাত্র bcs না, আমরা খেয়াল করেছি যে অন্যান্য চাকরির পরীক্ষায়ও কিন্তু বারবার এই ইন্ডেক্সের র্যাঙ্কিং নিয়ে প্রশ্ন হয়ে থাকে। তো টপ কান্ট্রি কোনটা এখন আমরা দেখব, সেটা হচ্ছে ফিনল্যান্ড। অষ্টমবারের মতো প্রথম, ফ্রিকুয়েন্টলি বারবার তারা হ্যাপিনেস ইন্ডেক্সে টপ করছে। তো আমার রিকমেন্ডেশন থাকবে যে ঠিক কোন কারণে, সাইকোলজিক্যাল রিজনে বা অবশ্যই প্র্যাকটিক্যাল রিজনও আছে, তারা কেন বারবার নিজেদেরকে র্যাঙ্কিংয়ে প্রথমে নিয়ে যাচ্ছে, এটা ইন্টারেস্টিং ফ্যাক্ট এবং আমি অবশ্যই রিকমেন্ড করবো আপনারা রিসার্চটা একটু করবেন। আর বাংলাদেশের অবস্থান হচ্ছে একশো চৌত্রিশতম একশো সাতচল্লিশটি দেশের মধ্যে। ডেফিনেটলি খুব সুখকর একটা অবস্থান আমাদের নাই। তারপর দেখতে পাচ্ছি বিশ্বের সবচেয়ে অসুখী দেশ, সেটা হচ্ছে আফগানিস্তান। তো ডেফিনেট কিছু কারণ অবশ্যই আছে, আপনারা নিশ্চয়ই অনেকেই জানেন। এখন দেখতে পাচ্ছেন যেটা বাংলাদেশের যে ইনভেস্টমেন্ট সামিটটি রিসেন্টলি হয়েছে, বিডা যেটার আয়োজনটা করেছে, এটা এখনো পর্যন্ত বাংলাদেশে হয়ে যাওয়া বড় একটা সামিটের মধ্যে অন্যতম। এবং রিসেন্টলি একটা প্রেজেন্টেশন বা স্পিচ কিন্তু অনেক ভাইরালও হয়েছে। বিডার যে নির্বাহী চেয়ারম্যান তিনি কিন্তু সেই স্পিচটা দিয়েছেন, বাংলাদেশে প্রেজেন্ট করেছেন একটা প্ল্যাটফর্মে, ঠিক আছে? তো এই বিডা সামিট এখন BIDA as a as an institution অনেক বেশি রেলেভেন্ট। তো আমরা শুরুতেই জানবো বিডা আসলে কি, বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি। তো আপনি বিডার ওয়েবসাইট অবশ্যই সার্চ করবেন। তারপর বিডা আসলে বিডার কিছু প্রতিষ্ঠানের প্রাতিষ্ঠানিক কিছু সার্ভিসেস আছে, একটা হচ্ছে one stop service, O S S. প্রশ্ন হতে পারে বিডার ওয়ান স্টপ সার্ভিসে ঠিক কতগুলো সার্ভিস প্রোভাইড করা হয় বিনিয়োগকারীদের জন্য? কারণ এখানে রিটার্ন প্রার্থী যারা আছেন তাদের জন্য বলি, দেখুন, বাংলাদেশকে যখন আপনি ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মগুলোতে বাংলাদেশকে উপস্থাপন করবেন বা বৈশ্বিকভাবে আপনি ইনভেস্টমেন্ট চাইবেন বাংলাদেশে, তখন আপনাকে অবশ্যই বলতে হবে ইনভেস্টরদেরকে যে আপনি আমার দেশে আসলে এই সুযোগ সুবিধাগুলো পাবেন এবং ব্যবসা করতে গিয়ে আপনার এই সমস্যার সমাধান হবে। পাশাপাশি অনেক সময় দেখা যায় এই লাইসেন্স, এই সার্ভিস নেওয়ার জন্য বিভিন্ন প্রান্তরে ঘুরে বেড়াতে হয়। বাট বিডা যেটা করেছে, ওয়ান স্টপ সার্ভিসের মাধ্যমে সব সার্ভিস, আপনার বিদ্যুৎ, গ্যাস, লাইসেন্সিং, ট্যাক্স, এভরিথিং, সবগুলো জিনিস একটা প্ল্যাটফর্মে নিয়ে আসছে, যার ফলে বৈশ্বিকভাবে ইনভেস্টরদেরকে দৌড়াতে হবে না, এক জায়গায় সব সার্ভিস পাবে। প্রায় চল্লিশটার মতো সার্ভিস কিন্তু ওয়ান স্টপ সার্ভিস সেন্টার থেকে বিডার যেটা সেখান থেকে পাবে। তো আমরা অবশ্যই <clears throat> বিডার যে সামিটটা হয়েছে, এই সামিটের অ্যাচিভমেন্ট কি ছিল, পাশাপাশি কোন কোন কোম্পানিগুলো বাংলাদেশে পটেনশিয়াল ইনভেস্টর হিসেবে আসতে যাচ্ছে তাদের সম্পর্কেও খুব ভালোভাবে আমাদের জানতে হবে। এরপর দেখব উত্তর কোরিয়ার এআই চালিত যুদ্ধাস্ত্র। এখন দেখুন, যুদ্ধের যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে প্রতিনিয়ত নতুন নতুন অস্ত্র কিন্তু ইনোভেটেড হচ্ছে। তো এআই নিয়ে যে এআই এর যে অস্ত্রটা রিসেন্টলি ইনোভেট হয়েছে, এটা আমাদের প্রিলির জন্য ইম্পর্টেন্ট। দেখেন, প্রযুক্তিটা হচ্ছে লোটারিং মিউনিশন, এটা আত্মঘাতী ড্রোন, এটা একটা আত্মঘাতী ড্রোন। তো বিশেষত হচ্ছে রাশিয়ান প্রযুক্তির সমন্বয়ে তৈরি এবং লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে এটা আঘাত করতে পারে। এরপর দেখব ব্রিক্সের নিউ ডেভেলপমেন্ট ব্যাংক। যখন আমরা ব্রিক্স নিয়ে কথা বলছি, ব্রিক্সের পরিচয় জানতে হবে, ব্রিক্সের মেম্বার কান্ট্রি কারা, এটা আমাদের জানতে হবে। দেখুন, ব্রিক্সের প্রতিষ্ঠা হয়েছিল সিক্সটিন জুন দু হাজার নয়, মূলত শুরুটা হয়েছিল বিআরআইসি দিয়ে, যেটার মেম্বার ছিল দক্ষিণ আফ্রিকা। আর পরবর্তীতে যুক্ত হয় আসলে দু হাজার দশ সালে। আর মেম্বার দেখুন, ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া, চীন, সাউথ আফ্রিকা, মিশর, ইথিওপিয়া, ইন্দোনেশিয়া, এবং বিগত কিছুদিন আগেও কিন্তু বেশ বড় একটা সামিট হয়েছিল। তো আমাদের এই কয়েকটা পয়েন্ট মাথায় রাখতে হবে। আছে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক, যেটার গঠন হয়েছে জুলাই দু হাজার চোদ্দোতে। আবার প্রতিষ্ঠাতা দেশগুলোর নাম এখানে দেখতে পাচ্ছেন, এগুলো একটু মুখস্থের বিষয়। তো প্রিলি পয়েন্ট অফ ভিউ থেকে যারা প্রিলি প্রার্থী আছেন একটু বারবার রিভাইজ করে নেবেন। সর্বশেষ আমার এখানে যে স্লাইডটি দেখতে পাচ্ছেন, রিসেন্টলি সাত দশমিক সাত মাত্রার বেশ বড় একটা ভূমিকম্প কিন্তু মিয়ানমারে হয়ে গেছে, যার অনেক ভিডিও ক্লিপস আপনারা অনেকেই দেখেছেন। তো অ্যাজ এ ডিজাস্টার যেহেতু প্রেডিক্ট করা যায় না, ঠিক আছে, এটার প্রস্তুতির অনেক অনেক জায়গা আছে। আর রিসেন্ট আমরা যদি একটু ডেটাটা আগে দেখি যে ঠিক কি পরিমাণ ক্ষতি হয়েছে, হতাহতের মধ্যে তিন হাজার ছয়শো জন আসলে নিহত হয়েছেন এই ভূমিকম্পে, আর একশো এর বেশি মানুষ এখনো নিখোঁজ, ঠিক আছে। আর শতাব্দী প্রাচীন কিছু গির্জা, আধুনিক অবকাঠামো, এগুলো কিন্তু ব্যাপক হারে ভেঙে গেছে, এগুলো দেখবেন। এখন এখানে প্রাসঙ্গিক কিছু প্রশ্ন আসতে পারে, ভূমিকম্পটাকে মাপার জন্য কোন স্কেলটা ব্যবহার করা হয়? স্কেলটার নাম হচ্ছে রিক্টার স্কেল।
Richter scale. পাশাপাশি আরেকটা প্রশ্ন আসতে পারে রিক্টার স্কেলের পাশাপাশি, যে যন্ত্র দিয়ে আসলে ভূমিকম্পকে মেজারমেন্ট করা হয় বা মেজার করা হয় সেটার নাম কি, এটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো দেখলাম রিক্টার স্কেল দিয়ে আসলে মাপা হয়, আবার থাকে সিসমোগ্রাফ, সিসমোগ্রাফ যে যন্ত্র দিয়ে আসলে ভূমিকম্প মাপা হয়। এই কয়েকটা জিনিস মাথায় রাখবেন। পাশাপাশি ইউএসএ কিন্তু নাইন মিলিয়ন ডলারের মতো সাহায্য ঘোষণা করেছে মিয়ানমারের এই ডিজাস্টারটাকে অ্যাড্রেস করার জন্য। তো অবশ্যই আমরা অনেক বেশি অ্যাওয়্যার থাকবো এবং চোখ কান খোলা রাখবো। শুধুমাত্র চাকরির প্রস্তুতি বা চাকরি সম্পর্কে বা চাকরি ক্র্যাক করার যে সুযোগ বা অপরচুনিটি ক্রিয়েট করা এই জন্যই না, সিটিজেন হিসেবে গ্লোবালি কি হচ্ছে, নিজের দেশে কি হচ্ছে, এটা জানার জন্য আমরা অবশ্যই অ্যাওয়্যার থাকবো। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে অনেক ধন্যবাদ মনোযোগ দিয়ে শোনার জন্য। আসসালামু আলাইকুম।